চতুর্থ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব সপ্তম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ স্বাস্থ্যরক্ষা পুরোটি। তো সর্বপ্রথম আমরা সমাধান করব 50 পৃষ্ঠা। তো 50 পৃষ্ঠা সমাধানের পর সমাধান করব হচ্ছে 51 পৃষ্ঠার শূন্য স্থান, তারপরে হচ্ছে খ নাম্বার ডান বাম মিলকরণ, তারপরে গ নাম্বারের টিক চিহ্ন, তারপরে চলে যাব আমরা হচ্ছে ঘ নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্নে, তারপরে চলে আসবো ম নাম্বারের বর্ণনামূলক প্রশ্নে, ঠিক আছে। তারপরে আসে হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ, সেটি আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। তো আজকে আমরা সর্বপ্রথম দেখাবো হচ্ছে সপ্তম পরিচ্ছেদের সপ্তম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, ঠিক আছে। তো প্রথমে 50 পৃষ্ঠার সমাধান করব। এখানে লেখা আছে কি, নিচের ছকটি পূরণ করি। আমি আগের থেকে ছকটি লিখে রেখেছি, এখন তোমাদের পড়ে শোনাবো। 1 নম্বরে বলেছে শরীর সুস্থ থাকলে মন ভালো থাকে। 2 নম্বর আছে খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুতে হবে, ঠিক আছে। এখানে আমি হাতটা লিখি নাই, হাত মনে না লিখতে হয় আকার, তো হাত ধুতে হবে। শরীর সুস্থ থাকলে সব কাজ করা যায়, বা এখানে লিখতে পারে সব কাজ করা সহজ হয় বা করা যায়, এটি লিখলেও হয়ে যায়। তো আমরা আমাদের 50 পৃষ্ঠা কমপ্লিটের পর আমরা এখন চলে যাব 51 পৃষ্ঠার সমাধানে। 51 পৃষ্ঠায় কী লেখা আছে? শূন্যস্থানে শরীর সুস্থ থাকার নামই স্বাস্থ্য। এখানে লিখবো স্বাস্থ্য, দন্তের শয় বয় আকার, দন্তের শয় থয় জফলা, স্বাস্থ্য। আমি আবার হাতে লেখা না বুঝলে উত্তরটি দেখিয়ে দিব, সমস্যা নেই। 2 নম্বর আছে মাথার চুল ছোট ও ড্যাশ রাখতে হবে, ছোট ও পরিষ্কার। প রয় রশ্মি প্যাট শয় কয় আকার পরিষ্কার রাখতে হবে। শরীরের সঙ্গে ড্যাশ ঘনিষ্ঠ সম্পর্ক আছে, শরীরের সঙ্গে মনের, ম দন্তের নয় একার মনের। মন খারাপ হলে ড্যাশ খারাপ হয়, শরীরও। তারপর স রয় দীর্ঘি শরীর ও। নিয়মিত ড্যাশ করতে হবে, নিয়মিত খেলাধুলা। ক্ষয় একার লয় একার লা খেলাধুলা, ধয় রস্যু লয় একার লা খেলাধুলা করতে হবে। তো হাতে লেখা না বুঝলে আমি এখন উত্তরটি দেখিয়ে দিচ্ছি। শরীর সুস্থ থাকার নামই স্বাস্থ্য। মাথার চুল ছোট ও পরিষ্কার রাখতে হবে। শরীরের সঙ্গে মনের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। মন খারাপ হলে শরীরও খারাপ হয়। নিয়মিত খেলাধুলা করতে হবে। তো এই ছিল আমাদের ঠিক ইসের শূন্যস্থানের সমাধান। তারপর এখন এটির পরে এখন আমাদের আছে খ নাম্বারে ডান বাম মিলকরণ। 1 নাম্বারে আছে নিয়মিত ও পরিমিত আহার গ্রহণ করতে হবে, এটি হবে 1 নাম্বার। মাথার চুল ছোট ও পরিষ্কার রাখতে হবে, ছোট ও পরিষ্কার রাখতে হবে। 2 নাম্বার, খারাপ লোকের সঙ্গে মেলামেশা করা যাবে না, এটি হবে 3 নাম্বার।
4, সর্বদা হাসি খুশি থাকতে হবে, এটি হবে 4 নাম্বার। তারপরে 5 নাম্বারে হবে নিয়মিত খেলাধুলা করলে শরীর রক্ত চলাচল সঠিকভাবে, যে রক্ত চলাচল সঠিকভাবে হয়, এটি হবে 5 নাম্বার। তো আমাদের ডান বাম মিলকন কমপ্লিট। এখন আমরা চলে যাব টিক চিহ্নে। 1 নাম্বার আছে শরীর সুস্থ রাখার জন্য কিভাবে খেতে হবে? ক ইচ্ছা মতো, খ অল্প অল্প, গ নিয়মিত ও পরিমিত, ঘ বেশি বেশি। তাহলে সঠিক উত্তর কি হবে? নিয়মিত ও পরিমিত। হাত পায়ের নখ ছোট রাখতে হবে কেন? ক দেখতে সুন্দর লাগবে, গ গায়ে আঁচড় লাগবে না, ঘ গ ধাক্কা লেগে ভেঙে যাবে না, ঘ ময়লা ঢুকবে না। তাহলে সঠিক উত্তর কী হবে? ময়লা ঢুকবে না। 3, শরীরের সঙ্গে কার ঘনিষ্ঠ সম্পর্ক আছে? ক মনের, খ পোশাকের, গ সৌন্দর্যের, ঘ মস্তিষ্কের। তাহলে সঠিক উত্তর কি হবে? মনের। তাহলে 51 পৃষ্ঠা কমপ্লিটের পরে আমরা এখন চলে যাব পরবর্তীতে 52 পৃষ্ঠার সমাধানে। মন খারাপ হলে কি খারাপ হয়? ক সৌন্দর্য, খ শরীর, গ পরিবেশ, ঘ কাজ। সঠিক উত্তর হবে শরীর। তারপরে 5 নাম্বার আছে নিয়মিত খেলাধুলা করলে কি হয়? ক শরীর গঠিত হয়, খ মন ভালো থাকে, গ সঠিকভাবে রক্ত চলাচল করে, ঘ পড়ায় মন বসে। তাহলে সঠিক উত্তর হবে সঠিকভাবে রক্ত চলাচল করে। তো এখন আমরা চলে যাব ঘ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে 1 থেকে 5টি। ক নম্বরে আছে স্বাস্থ্য কাকে বলে? 2, খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুতে হবে কেন? 3, মাথার চুল কেমন রাখতে হবে? 4, অসুস্থ শরীরে ধর্মচর্চা হয় না কেন? 5, মন খারাপ হলে শরীরও খারাপ হয় কেন? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। স্বাস্থ্য কাকে বলে? উত্তর, শরীর ও স্বাস্থ্য সুস্থ থাকাকে স্বাস্থ্য বলে। 2, খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুতে হবে কেন? উত্তর, হাতে লেগে থাকা ময়লা ও জীবাণু পরিষ্কার করার জন্য খাবার আগে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। 3, মাথার চুল কেমন রাখতে হবে? উত্তর, মাথার চুল ছোট ও পরিষ্কার রাখতে হবে। 4, অসুস্থ শরীরে ধর্মচর্চা হয় না কেন? উত্তর, শরীর সুস্থ না থাকলে মনও সুস্থ থাকে না, আর অসুস্থ মনে ধর্মের কথা চিন্তা করা যায় না। 5, মন খারাপ হলে শরীরও খারাপ হয় কেন? উত্তর, মনের সঙ্গে শরীরের একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তাই মন খারাপ থাকলে শরীরও খারাপ থাকে। তো এই ছিল আমাদের 1 থেকে পাঁচটি প্রশ্নের সমাধান। তো এখন আমরা সমাধান করব উম নাম্বারের বর্ণনামূলক প্রশ্ন ১ থেকে ৫টি। একে আছে স্বাস্থ্য রক্ষার সঙ্গে ধর্মচর্চার সম্পর্ক কি? তারপরে বাকিগুলো সমাধান করব। এই হচ্ছে ১ নাম্বার, স্বাস্থ্য রক্ষার সঙ্গে ধর্মচর্চার সম্পর্ক কি? উত্তর, ধর্ম ও স্বাস্থ্য রক্ষার ও সঙ্গে ধর্মচর্চার সম্পর্ক অত্যন্ত নিবিড়। শরীর সুস্থ থাকার নামই স্বাস্থ্য। স্বাস্থ্য রক্ষা করা না গেলে ধর্মচর্চা করা সম্ভব নয়, কারণ অসুস্থ শরীরে ধর্মচর্চা করা যায় না। আর শরীর অসুস্থ হলে মনও অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ মনে কখনো ধর্মের চিন্তা করা যায় না। তাই ধর্মচর্চা করার জন্য স্বাস্থ্য রক্ষার নিয়ম মেনে সুস্থ থাকতে হবে। ২, স্বাস্থ্য রক্ষার চারটি উপায় বর্ণনা করো। উত্তর, স্বাস্থ্য রক্ষার চারটি উপায় হলো: ১, নিয়মিত ও পরিমিত আহার গ্রহণ করতে হবে। ২, হাতের জীবাণু দূর করার জন্য খাওয়ার আগে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। ৩, নখের ভিতরে যাতে ময়লা ঢুকতে না পারে সেই জন্য হাত ও পায়ের নখ ছোট রাখতে হবে। ৪, শরীরে রক্ত চলাচল ঠিকভাবে করার জন্য নিয়মিত খেলাধুলা করতে হবে। ৩ নাম্বার, বসত ঘরে প্রচুর আলো বাতাস প্রবেশ করার প্রয়োজন কেন? উত্তর, শরীর ও মনকে সুস্থ রাখার জন্য বসত ঘরে প্রচুর আলো বাতাস প্রয়োজন, কারণ বাতাস থেকে আমরা প্রচুর অক্সিজেন গ্রহণ করি। সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে, যা শরীরের জন্য খুবই উপকারী। তাই শরীরকে সুস্থ রাখতে বসত ঘরে আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে। ৪ নাম্বার, খারাপ লোকের সঙ্গে মেলামেশা করা যাবে না কেন? উত্তর, খারাপ লোকের সঙ্গে মেলামেশা করলে মনে খারাপ চিন্তা আসে, আর এতে মন খারাপ হয়। মন খারাপ হলে হাসি খুশি থাকা যায় না। মনের সাথে শরীরের একটি ঘনিষ্ঠ সম্পর্ক আছে, তাই মন খারাপ হলে শরীরও খারাপ হয়। মন ও শরীর খারাপ থাকলে কোনো কাজই ঠিকভাবে করা যায় না, ধর্মচর্চাও আসে আমরা মন দিতে পারি না। তাই খারাপ লোকের সঙ্গে মেলামেশা করা যাবে না। ৫, স্বাস্থ্য রক্ষা শিক্ষার্থীদের জন্য প্রয়োজন কেন? উত্তর, শরীর সুস্থ না থাকলে শিক্ষার্থীরা ঠিকভাবে পড়াশোনায় মনোযোগী হতে পারে না। তাই তাদের পড়াশোনা ঠিকভাবে করার জন্য নিয়মিত যেমন স্বাস্থ্য রক্ষা করা প্রয়োজন। কথায় আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কাজই সঠিকভাবে করা যায় না। তাই যে কোনো কাজ সঠিকভাবে করার জন্য স্বাস্থ্য ঠিক রাখা প্রয়োজন। তো এই ছিল আজকের মতো পাঁচটি প্রশ্নের সমাধান। তো পরবর্তীতে দ্বিতীয় পরিচ্ছেদের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.